হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটা শুরু করবো নি ভাবছিলাম, তো আবার পরে মনে হলো যে না, ভোগ রান্না হয়ে গেছে, তারপরে মনে হলো যে না, ভিডিওটা শুরুই করে দিই। আজকে আবার শপিং করতে যাব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মনেই থাকেনি যে আজকে শপিং করব, তো পরে মনে হলো আর কদিন তো মাত্র যেতে, দেশে যেতে, তো শপিং তো করতেই হবে। আর যতই বলি শপিং করবো নি করবো নি, তবুও শপিং হয়েই যায়, দেশে গেলে শপিং হয়েই যায়। তো সেই জন্য আজকে ভাবছি শপিং করতে যাব। আর ভিডিওটা বলতে এখন থেকে শুরু করলাম। আর ভোগ রান্না হয়ে গেছে আমাদের, তো যখন আমি হচ্ছে যে ভোগ দর্শন করাবো তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো আজকে কি ভোগ রান্না হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগে। কৃষ্ণ বন্ধুরা, আজকে দুপুরের ভোগ নিবেদন করা গেছে। আজকে ভোগ রান্না কিছু শেয়ার করিনি, তো এখন ভোগ দর্শন করে দিচ্ছি। অন্ন দিয়েছি আর পটল ভাজা, আর অনেকদিন পর পটল ভাজা হয়েছে, রুটি, পনির আর পনির চিলি হয়েছে ক্যাপসিকাম দিয়ে। আর এখানে ওলকপি, শিম, আলু, বেগুন বড়ি দিয়ে একটা সবজি বানিয়েছি আর জল দিয়েছি। এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন। আজকে একদম সিম্পল রান্না। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখন আমি আলমারি দেখতে এলাম যে কতগুলো শাড়ি আরে প্রেস করা আছে, প্রেস করতে দেওয়া হবে। আর তারপরে আমরা কালকে প্যাকিং শুরু করব। আজকে তো শপিং করে আনবো, কালকে প্যাকিং শুরু করব। তো এখন প্রেস করার জন্য শাড়ি দেখছি, চেক করে দেখছি যে কি কি প্রেস করা আছে। আর কিছুটা সেই প্রেস করে নিয়েছি, এগুলো প্যাক করে রাখবো এখন। প্রভু এই যে প্রভু দেশে যাচ্ছে বলছি, আমি দেশ সকাল থেকে দেশ দেশ বলে বলে দেশে বলে দিচ্ছি, অফিসে যাচ্ছে।
আরে
পয়সা দাও
পয়সা ঠিক আছে, ঠিক আছে।
তো শপিং করতে যাবো যে, পয়সা পয়সা না টাকা দাও, শপিং করতে যাবো, দেয়নি আমাকে।
হ্যাঁ,
আজকে শপিং করতে যাবো বলেছি।
পয়সা আছে।
হরে কৃষ্ণ।
আজকে প্রভু একাই গেল অফিসে, ছেলে আছে, আর ছেলেকে নিয়ে আজকে শপিং করতে যাবো। তো প্রভুকে বলছি টাকা দাও, সে বলছে রেখে দিয়েছি, সেখানে মানে শপিং করতে যাব, সে আগে থেকেই রেখে দিয়েছে। তো সে অফিসে গেল। এখন বাজে দুপুর একটা, আমরা এখন সবাই প্রসাদ পাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, আর আজকে একটা কথা তোমাদেরকে বলতে ভুলেই গিয়েছিলাম, এখন এই যে মনে পড়লো। তো আজকে নারী দিবস, আর নারী দিবসে সব নারীদের সম্মান করে চলে সবাই। আর আজকের দিনটা খুবই মানে মেয়েদের খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য বলে দিচ্ছি। আর আমি হচ্ছে আমরা এই যে প্রসাদ পাবো এখন বসে পড়েছি সবাই নিয়ে। আর সবাই বলতে ওইদিকে ওরা ক্যামেরার পিছনে, আর আমি ক্যামেরার সামনে। তো আমি সবসময় তোমাদের সামনেই থাকি, কেন কি আমাকেই আসতে হবে, আর কেউ আসতে চায়নি। দাও সবজি দাও। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে। আমরা এখন এই যে বেরিয়ে পড়েছি শপিং করতে যাবো। আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, সবাই রেডি হয়ে নিচ্ছি যে মানে আমরা সবাই যাচ্ছি। সবাই বলতে প্রভু তো অফিসে গেছে, উগি মেরে দেখছে, সামনে আসবে উগি এরকম করে উগি দিচ্ছে। তো সবাই যাচ্ছি শপিং করতে। তো আমাদের প্রভু বলেছে প্রতিবারে দেশে যাওয়ার সময় কি শপিং করা, সেই জন্য বেশি কিছু কিনবনি। আর এইগুলো সব বৃন্দাবন থেকে এনেছিলাম, আর এইগুলো দেশে নিয়ে যাব। দেখি গোপী ড্রেসগুলো মানে বের করিয়েছি, যে এখনো মানে লম্বাটা বেশি, তো ছোট করবো বলে বের করেছি। আর দেখি টাইম যদি থাকে নিয়ে যাব। মল্লিকা রেডি হয়ে গেছে তোর বৌদি? মল্লিকা রেডি হচ্ছে এখনো। তো আমরা প্রসাদ পেয়ে একটু একটু বিশ্রাম করে এই যে বেরিয়ে পড়েছি। তো শপিং করে আনার পর তারপরে ঘরে অনেক সেবা আছে। আমরা এই যে নিচে নেমে চলে এসেছি, আর এই যে বাসের ভিতর দিয়ে বেরিয়ে এসেছি, বাস বাঁধা আছে, কিভাবে যে বেরিয়ে এসেছি আমরা। এই তো আমরা আজকে যাচ্ছি মীরা রোড মার্কেট, সেখানেই যাব, সেখানেই শপিং করব। আর আমরা যেখানে থাকি ভায়ান্দার, সেখানে তো সবজি বাজার করি, প্রায় মানে তোমাদেরকে দেখিয়েছি সবজি বাজার, তো সেখানে সবজি বাজার করি, সেখানেও শপিং করতে যাই মাঝে মাঝে। মীরা রোডে শপিং করতে যাচ্ছি আজকে, ছেলে আছে বলে বলি গাড়ি নিয়ে চলো, সেই জন্য এই যে সবাই বেরিয়ে পড়েছি। রাস্তা জাম, আর এখন হচ্ছে যে রমজান চলছে, সেই জন্য এই যে মীরা রোডে তো এখানে বেশিরভাগ মানে রমজানের সব অনেক কিছু বাজার বসে, আর সেই জন্য এই যে রাস্তা জাম এইখানটায় বেশিরভাগ মানে এই এরিয়াটায় সব রমজানের সব বিক্রি হয়। আর অনেক কিছু বসে, ফল, অনেক রকম ফল। এখন ফলের দামটা বেশি। এই যে মার্কেট চলে এলাম, মার্কেট দেখি রাস্তায় কাজ হচ্ছে, সেই জন্য মার্কেট সেরকম বসেনি। হ্যাঁ, রাস্তায় কাজ হচ্ছে। তো এই যে কুর্তা সব দেখছে গুড়িয়া, এই কুর্তাগুলি খুব পছন্দ, এই দোকানটায় এলাম। এখন এই যে শপিং হচ্ছে এখনো পর্যন্ত, এই যে জুতো দেখছে, কত সুন্দর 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 এখানে জুতো আছে। গুড়িয়া ঠিক করতে পারেনি কি কোনটা নেবে। আমরা এখন কুর্তা দেখছি, ছেলের আড়ি ধরলো কুর্তা নেবে, নিতে পড়বে বলে। যে কুর্তার দোকান, খুব সুন্দর সুন্দর এখানে কুর্তা পাওয়া যায়। হুম, কত সুন্দর সুন্দর কুর্তাগুলো।
Six hundred fifty rupees received.
হুম, হয়ে গেছে। তো বন্ধুরা শপিং করে নিয়ে চলে এসেছি, আর চলে এসেছি অনেকক্ষণ, আর অনেকটাই হয়ে গেল টাইম। এখন হচ্ছে যে ভোগ রান্না হচ্ছে, মল্লিকা এসেই তাড়াতাড়ি করে ভোগ রান্না শুরু করে দিয়েছে। আর সন্ধ্যা আরতি হয়ে করে তারপরে ভোগ রান্না শুরু করে দিয়েছে। তারপরে আমাকে বলছে তুমি দেখিয়ে দাও কি কি শপিং করে আনলাম, এই যে সব। তো তোমাদেরকে এক এক করে সব দেখাচ্ছি, বেশি কিছু কিনিনি, আর ওই যেগুলো দরকার সেগুলোই কিনে কিনেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি শপিং করলাম। তো তোমাদেরকে সব এক এক করে দেখাচ্ছি কি শপিং করলাম। প্রথমে তো শাড়িটা শপিং মানে শাড়িটাই দেখাচ্ছি। আর আমাদের শাড়ির এত শখ কি বলবো, ঘরে পরা শাড়ি এই যে মল্লিকা এটা নিয়েছে এইটা, আর আমি একটা নিয়েছি ঘরে পরা শাড়ি এইটা। আমার পিঙ্ক কালারই হয়ে গেল আবার। মল্লিকা বলছে আমি পিঙ্ক কালার, মানে ও পিঙ্ক কালার বলছে আর পরবোই নি, ওর অনেক পিঙ্ক কালারের আছে। তারপরে সাদা শাড়ি দুটো নেওয়া হয়েছে, লাল পাড়। এই যে শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এটা তো খুব সুন্দর শাড়িটা লাগছে, ভালো লাগছে, কিন্তু তোমরা কিরকম, তোমাদের কিরকম লাগছে তো আমি সেরকম বুঝতে পারিনি, কিন্তু আমাকে তো এটা শাড়িটা দারুণ লাগছে।
মল্লিকা একটা নিয়েছে, মল্লিকাটা আলাদা, কিন্তু সে পাড় বসাতে দিয়েছে, কালকে দিয়ে দিবে বলছে। আর আমি দিইনি, আমি পাড় বসাতে দিইনি। আমি বলি দেশ থেকে আসার পরে পাড় বসাতে দেওয়া হবে, তো সেই জন্য আমি পাড় বসা পাড় বসাতে দিইনি। আর পাড়টা মোটা আছে সেই জন্য। এই শাড়িটা কেমন সবাই তো বলেছে ভালো লাগছে, মেয়েও বলছে, মল্লিকা তো বলছে খুব ভালো লাগছে। মল্লিকা বলছে এটাও পরবো, সে মল্লিকাটাও পরবে, আমারটাও পরবে বলছে। আর আমাদের ঘরে পরা একটা করে শাড়ি নিয়েছি। আর এই মানে হোলিতে পরার জন্য দেখি কবে কি দুদিন তো উৎসব থাকে, একদিন পরবো এই শাড়ি। আর সাদা শাড়িটাই সেই মল্লিকাটাই দেখাতে পারিনি। আর নিয়েছি কুর্তি, কুর্তি বলে কুর্তা, এটা কার? এটা
ওটা
এটা আমার। তো এই একটা কুর্তা নিয়েছি, দুজনেরই সেম, মল্লিকার আর আমার সেম সেম হয়েও যায়, আর সেম সেম কালার। সাদা লাল পাড় শাড়িও সেম না, মল্লিকা সেটা একটু কালারটা মানে ডিজাইনটা অন্য, আর আমারটা। আর এইটা যে কুর্তা নিয়েছি পিঙ্ক কালারের, এইটা তবে একই রকম, এইটা আমার পরে যাবার পরে যখন যাব। আরেকটা কথা, এই যে এই যে সেম কালার বলতে গেলে, এটাও গোলাপি লাগছে না? গোলাপি,
এটা প্রিন্ট আলাদা বলো, এটা প্রিন্ট আর কালারটাও আলাদা আছে।
এটা একটু হ্যাঁ একটু প্রিন্ট আলাদা। হুম, তো দুজনেরই বলতে গেলে সেম সেম হয়ে যাচ্ছে, কুর্তি দুজনের হয়ে গেল।
গ্রিন।
আর আর কি আছে দেখি, কিছু এই যে ব্লাউজ তৈরি করতে দেওয়া হয়েছিল সেগুলো আনা হয়েছে। আর আগের শাড়ির সব ব্লাউজ তৈরি করতে দিয়েছিলাম, সেগুলো সব এনেছি। এগুলো আর দেখিয়ে কিছু হবে না, ব্লাউজ তৈরি করতে দিয়েছিলাম আগের। আর এই যে ছেলের আর প্রভু, আমাদের প্রভুর জন্য একটা কুর্তা নিয়েছি, কুর্তা বলতে পাঞ্জাবি একটা খালি নিয়েছি, সে তো এরকমই পরে, সেই জন্য এটা নিয়েছি। আর ছেলের জন্য এই কুর্তাটা, এই যে এই কুর্তাটা আমি পরে দেখাচ্ছি, ভালো লাগছে।
কেমন লাগছে মল্লিকা কুর্তাটা?
ভালো লাগছে।
ভালো লাগছে, দারুণ আছে, কাপড়টা হেভি আছে। তো আমার ছেলে এই কুর্তাটা মানে এই কুর্তাটা পছন্দ হয়েছে, সাদা আর একটু চিকেন কারি মানে আর গ্রিন আছে, মেহেন্দি গ্রিন কালার, সাদায় মেহেন্দি গ্রিন। এইটা পরবে ও উৎসবের দিনে। আর মেয়ের মেয়ে হচ্ছে যে এই মানে ও কুর্তা কিনে নি, ও দু তিন দিন আগেই হচ্ছে যে দু তিন দিন নয় কদিন আগে এই আমরা প্রয়াগরাজ যাওয়ার আগেই কুর্তা কিনেছিল, সেইটা হচ্ছে যে প্রয়াগরাজে একদিন মানে ঘুরতে গিয়ে একদিন পরেছে, সেই জন্য বলছে আমি দেখাবো নি। সে সেই কুর্তাটা ভালোই আছে, সেইটা নিয়ে যাবে। আর বাকি হচ্ছে যে আরো আছে, তো কুর্তা নেয়নি, ও চপ্পল নিয়েছে। এই যে এইগুলো কি বলে এগুলো, তার মজুরি মজুরি। আর এই একটা চপ্পল দুজনের, মানে এইটা মল্লিকাও পরবে বলছে আর আমিও পরবো, আর এইটা আমার মেয়ের জন্য। তো বন্ধুরা এই যে মল্লিকা রান্না করেছিল, রান্না করে তারপরে হচ্ছে এই যে আবার সে বলছে দেখি ভালো করে খুলে খুলে, সেখানে তো ভালো করে মানে দেখেনি, তো সেই জন্য এই যে এখন দেখছে ভালো করে। আর আমি বলি তুমিও দেখিয়ে দাও, বলছে না তুমি দেখিয়ে দিয়েছো, আমি দেখিয়ে দিয়েছি। আর একটা রয়ে গেছিলো, এই যে এইটা, এটা দেখাতে ভুলে গেছি, এইটা আর কি, এটা নাইটি নিয়েছিলাম একটা, ওই কালারটা পার্পল কালার। তো সব কিছু দেখানো হয়ে গেল। আর তোমাদের কেমন লাগলো এই শপিং ভিডিওটা, আর শপিং আমাদের কেমন হলো তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।